আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য নমস্কার, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে স্বামী স্ত্রী বা অবৈধ সম্পর্ক নষ্ট করার মন্ত্র আপনাদের মাঝে দিচ্ছি সরাসরি। এটা আমার গোপন ছিল। তো যাই হোক, আজকে জেলা আমার শিষ্য সাবুত ভারত বাংলা বাইরেও যে রাষ্ট্র আছে ওরা দেখে কাজটি করতে পারবে ইনশাল্লাহ। মানুষের মাঝে মানুষের উপকার করবে। এটা হারামি কাজে প্রয়োগ করবেন না, যদি হারামি কাজে বা অবৈধভাবে প্রয়োগ করেন আল্লাহ কিন্তু আপনাদের বিচার করবে। আমি নয়, নাই কাজের নাই শক্তি পাবেন, অন্যায় কাজের অন্যায় ফল পাবেন। আমি জীবনে এই মৌত মুখে আছি, আমি জীবনে কারো ক্ষতি করিনি, কারো বান মারিনি, কাউকে বান মারি কাজকে ফেলে রাখিনি। ভুলবশত শীতল বাটার একটা কাজ করেছিলাম, তাবিজ কোচার কাটে উল্টা দিয়েছিলাম। 24 ঘন্টার মধ্যে বাড়ির গরু মরেছে, 5টা বাড়ির মানুষ বিছনাগত হয়ে গেছিলো। আর পোতার সময় আমি জানতাম যে ওটা পরীক্ষামূলক করেছিলাম, আজ থেকে নিচে 25 বছর হবে। তখন বলছিলাম যে আল্লাহ আমি ফুটতেছি, আমি পরীক্ষা গুরুর কথাটা পরীক্ষা করার জন্য, তা আল্লাহ তুই রক্ষা করিস। হ্যাঁ, এক ফকির নিয়ে হাত ছাড়ে দে, তাবিজটার কাছে হাত পড়ছে, তুলে ফেল দেওয়ার পর গরু মারা গেছে, কিন্তু গরু বেচারা মারা গেছে। এটা আমার পরীক্ষামূলক। আর একটা ভুলবশত শিয়ালের হাড্ডি ওস্তাদ করছিল যে দরজায় পুঁততে, আমি আগনার মাঝখানে পুঁতেছিলাম। একটা ভুলবশত পরীক্ষা হয়ে গেছে, সমস্ত বাড়ি বিছনাগত একটা লোক খালি ফিরেছিল। এটা কোনো তন্ত্র মন্ত্র কিচ্ছু নয়। একটা বাড়ি খাম করতে হলে চালাই করে যদি শিয়ালের হাড্ডি ওই এত কোনায় হোক আর এত বড়ি হোক আর এত কোনায় হোক, যদি আগনার মাঝখানে যদি ছলে বলে কৌশলে যদি পুঁতে দেওয়া হয়, সমস্ত বাড়ি বিছনা করে যতক্ষণ পর্যন্ত হাড্ডি না তুলিছে পৃথিবীর কোনো উস্তাদ ভালো করতে পারবে না, কোনো ইসিমি লাগবে না ওখানে।
কি শিয়ালের হাড্ডিটা, পাতি শিয়াল না কি খাটাস?
যে কোনো শিয়াল হলেই হবে, কোনো মন্ত্র লাগবে না, এমনি এমনি গাড়ি দিলে গাড়ি ফেলাবে শিয়ালে।
কোনো মন্ত্র আছে? শুধু এমনি নিঃশ্বাস বন্ধ করে গাড়ি দিলে আছে এইটাই।
ওই যে চতুর্দিকে মাঝখানে পড়লে আগনার মাঝখানে ঘুরবে ফিরবে আক্রমণ করবে, ঘুরবে ফিরবে আক্রমণ করবে। কিন্তু যেমন ওগুলা করা ঠিক নয়, তারপরে আমি বললাম। তো যাই হোক, এটা কিন্তু যাক, এই বিস্তৃত কাজটা আর একটা ভিডিওতে বলি, যেটা তো আমি বলেই দিলাম, যেহেতু এটা একটা শত্রু ধ্বংস একটা অস্ত্র বলে দিলাম। তো এই যে সেই দিন নোয়াখালী লক্ষ্মীপুর তারা শিষ্য আছে, এর আগে আমার কাছে আসবে, তা আসে 2500 টাকা দিবে। আমি নাকচ করে দিয়েছি, কিন্তু আসার দরকার নেই, আসে থাকবে ভেজাল করে বলা দরকার নেই। ওই 2500 টাকার জন্য আমরা ভেজাল পছন্দ করি না আমি। বাক্য একটা 5100 টাকা হলে আমি মাল না। 1.5 মাস পর কিন্তু ওই আরও কিছু টাকা জোগাড় করেছে, করে 5400 টাকা ওর কাছে আছে। কোথায় ওস্তাদ আমি 5400 টাকা লেবার আছি, আমি খালি আপনার সাথে সাক্ষাৎ করবো।
এই কথা বলে তখন শালা বেচারা চলে গেছে। আছে ব্যাগত মরার মাথা নিয়ে আছে। যদি কুমিল্লা ক্যান্টনমেন্ট ধরা পেত তার জীবনে কি অবস্থা হতো?
হুম।
এমন একটা ব্যাগত, মানে হাত কাটা হাউড়ি মারি একটা ব্যাগ নয়, যেমন তেমন একটা চটের ব্যাগ, মানে বস্তার যেটা আর কি, বস্তা আর কি, চাউল টাউল এর সিস্টেমে ব্যাগত নিয়ে আসে, কাপড় চোপড় অন্য অন্য, তারপরে ওই ইয়ার হাড্ডিগুলো নিয়ে আসে, শুয়োরের তিনটা হাড্ডি নিয়ে আসে, বলে হাড্ডি উঠাই দেয়নি আর ওরা চেকে দেয়নি, মরার মাথা নিয়ে আসে,
নিয়ে চলে আসে।
হয় সে চ্যাংড়ার সাহস কি?
মরার মাথা এটা নিয়ে আসতে আমার তো গাঁত আগুন ধরে গেছে। খালি যদি রাত যদি প্রায় 9টা যদি না বাজতো, আমার বাড়িতে আসছে সকাল 6টায় একবার আছে, কিন্তু রাত যদি 9টা না বাজতো তাহলে ওই মুহূর্তে ঘুরাই দিতাম, টাকার গোষ্ঠী হাট। আমার বউ তো কাছে দিবার কথা, আমার মা কাছে দিয়ে সাহস কি, তাহলে চিন্তা করে অত দূর থেকে মরার মাথা নিয়ে আসে। তখন আমি করা এই তুই বলে দেখা করবে আছে আমার সাথে, খালি গুরু তোমার সাথে দেখা করবে আসে, তো মরার মাথা তো কেন বকেছে, এই মরার মাথা তো কেন বকেছে, আর আমাকে জিজ্ঞেস করতে আসবো না। এই যদি আসতে ধরা পড়তে হতো কোনো কারবাই যাচ্ছে হ্যান ত্যান সাত করে ঝামেলা নয় আমার, আর যাতে যদি ধরা পড়ে যায় তাহলে আমার একটা ঝামেলা নয়,
হুম। তা তো অবশ্যই।
ধরা পড়লে তালা দিলে শিকার তালে তুমি কার কাক বাসো মুখ গুরুর কাছে যাচ্ছি।
তাহলে কালা বিপদ নয়।
তা তো অবশ্যই।
এক চ্যাংড়া মানুষ বিয়ে শাদী করে না, তোমাকে এগুলা মরার মাথা না না 18-20 বছর হবে,
12-13 বছর বয়স।
18 বছর হবে, ওই ফাঁকা দেশের মতন বয়স।
হ্যাঁ 18 বছর ইনকা হবে। সাহস দেখে বাঁচে না, ওর দূর থেকে মরার মাথা ক্যান্টনমেন্ট কুমিল্লা অনেক সময় চেকিং হয়, যদি খালি ওই ব্রিজের আগে যদি চেকিং করে মারার মাথা যদি পাতো,
তাহলে তো মোটামুটি সব কটাই বানাইতো।
আর টাকাগুলো তো নিতে নিতে মনে করতো যে আমার কাছে আসবে না কি আসবে সেটা পরকার হিসাব। যখন শুনতো এত দূর আমার তদন্ত করবে আসে না,
ইয়া নাজমিনি খোলে ইয়া বিলার হাড্ডি ধরে দুটা চোট দিছে, কান্দা মুখা হয়ে আসে।
ওই
বাড়িতে এসে ডুবরে বসে থাকে আধা ঘন্টা নিম্নে কাঁদছে। পুলিশের চললয়।
সেটা হলো দিছিল হলো ইয়া নাজমিন, তাই নাজমুল, নাজমুল
ওই নাজমি,
নাজমুল নাজমুল।
ওই নাজমুল, ওই
কুমিল্লার নাজমুল,
হ্যাঁ
পেশাবার দাঁড়িয়ে লাগিয়েছে, পেটে লাগিয়ে দিছে ওই নাজমুল।
হ্যাঁ ওর থেকে ওই বিলায় হাড্ডি কায় লিছে টাকা 5000 লিছে পুলিশে।
হ্যাঁ।
লেয়ার পর তখন ওই সার্টিফিকেট ওই যে অপারেশন করা আছে পেট দিয়ে এবং পেশাব করে ওই থলি পেশাব করে তারপর পেশাবটা ফেলে দেয়। এলা যখন সার্টিফিকেট মার্টিফিকেট দেখে আছে তখন ওই হাত পাও ধরে পুলিশের তো একটা ওই বিলাইয়ের হাড্ডি লিছিল, ওই একটা পাঁচটা নিয়ে আসে, তার মধ্যে একটা দিছিল পুলিশে, ওই একটা হাড্ডি নিয়ে আসে আমি ঠিক করে দিয়েছিলাম। দেওয়ার পর তাই টুকটাক যাই প্রথম প্রথম কাজ করেছিল, পরে যখন বড় স্বপ্ন যখন দেখতে লাগিছে সরাসরি জিন সাধনা, সরাসরি জিন সাধনা, সরাসরি জিন সাধনা যখন চেষ্টা করেছে কয়েকবার, আমিও দিছি অনুমতি, থাকতেছে না, কারণ পেশাবটা তো তোমার ওই ইয়াদি থাকতেছে, নাপাক থাকতেছে, এই
না বাচ্চা দাও।
না আমার থাকতেছে।
কারণে হয়তো ওর জীবনে মনে করে যে ওই জিন সাধনার সাকসেসটা হয়নি। তবে বশীকরণ কাজগুলো কয়েকটা মোটামুটি হয়েছে। তারপর চামড় দিছি, চামড় লেগেছে, চামড় কাজ করছে। পরে যখন এই জিন সাধনা বড় যখন পদে যাওয়া লাগছে, তখন জিন সাধনায় বিশেষ করে সাকসেসই হতে পারেনি। তো যাই হোক, সাকসেস হতে পারেনি। একবার মাস দুয়েক আগে বললো, তুই মাস তিনেক আগে বললো, দোস্তাদ আসমো, আসার কথা বললো, তা আসলো না। তো যাই হোক, কী জি ব্যাপার। তারপরে যারা দৌড়ে অতিরিক্ত দৌড়ে বেড়াবে, এই গুরুতে এই গুরুতে ওই গুরুতে ওই গুরু, তাদের জীবনে একুলেও হবে না ওকুলেও হবে না। একটাই খুঁটি ধরতে হবে, বিশ্বাস আর ভক্তি। যদি মন করে যে গুরুর সত্য এবং গুরুর বাক্য সত্য, তাহলে কালা কিছু না কিছু তাবারক নিয়ে আসবে, খালি হাতে ঘুরে আসবে না। আর যদি করে ধের দেখি এটা ঘুরছি 3 মাস 6 মাস বা 2 বছর 3 বছর, তো অন্য গুরুর কাছে যাই।
আমার স্যারের নাম্বার নিয়ে যায়, না হলে 15 দিন 15 দিনই মোবাইল করবে মাসের ভিতরে।
তো ডেলি ডেলি হয় তখন ফোন করছিল, তখন আমার বিরক্ত, অত আমি কথা পছন্দ করি না। দিন দিন 5 দিন 7 দিন 10 দিন 15 দিনের কথা শুনি, তোমার দরকার থেকে গেলে তুমি কথা করেন, কাজ হচ্ছে না, তাহলে একটা সমস্যা না। তাহলে সবসময় কথা বলে তুমি যদি প্রতিদিন একটা লোক যদি প্রতিদিন ফোন করে, তাহলে মানুষের সাথে কী করবি? তুমি বিনা দরকারে ফোন দিবেন কে? তোমার দরকার পড়লে ফোন দিয়ে কথা কও, তুমি সমস্যা তুমি হাজার ঘন্টা কথা কও, সমস্যা নেই। তো <clears throat> এই তো হচ্ছে ব্যাপার। ভারতের মধ্যে যেমন বাংলাদেশের মধ্যে এদিকে যেমন মুসলিম গাজী তো সামনে আছে, বললাম না যে এতদিন অনেক কিছু করা পারতো, কিন্তু এই যে ওই সাধনায় কোনে যে মন্ত্রগুলো দিয়েছে যদি খালি কনফার্ম করতো তাহলে এত কিছু হতো না। আর আসে তো আমাকে বললে তো ঘুম হচ্ছে না, কান্দাকাটি করছে, জীবনটা নষ্ট হ্যান ত্যান, কিন্তু আমি শুনতেছি, কিন্তু সব কিছু শুনতেছি। এই মুসলিম গাজী শোনা সামনাসামনি আছে। তো যাই হোক, ওই গেছিলো ফরহাদের কাছে, যাক আমি জানি ওখানে যাবো, যায় কি বুঝলো না বুঝলো, বাচনী চক্র খোলার অনুমতি আল্লাহ ফরিয়াদ করে দিয়ে দিলাম এবং সমস্ত শক্তি গচ্ছিত করে দিলাম।
আজ ভাত থাকলো তরকারি থাকলো তুলে লিও খাইবে। হ্যাঁ মুসলিম আজ ভাই তরকারি ভাত আজ তুলে খাই।
তারপর মন্ত্রগুলা দিয়ে দিছি। এখন ভাগ্য ওর, আমি তো বলছি, আমার গুরু বলছে যে কেউ 2 বছর থাকবে, কেউ 5 বছর থাকবে, কেউ 7 বছর থাকবে, কেউ এক যুগ থাকবে, কেউ তোর মরণ পর্যন্ত পিছিয়ে আছে। তা কে কী হবে না হবে সেটা তখন জানা পাবো। তো আচ্ছা, বিনা সাধনে কেউ কি সাকসেস হয় কোনো দিন?
ওই না না না,
আমি কিন্তু সাধনার কথা মুসলিম গাজী কয়েকবার দিয়ে ছাড়ে দিয়েছি, জিন সাধনা, সচক্ষে জিন দেখা এবং অন্যের মনের খবর, হ্যাঁ ওরা করেনি। এই যে একটা মন্ত্র আমি মুসলিম গাজীকে বলছি, এই মন্ত্র মুখস্থ করেনি। একমাত্র ভারতের মধ্যে, ভারত বাংলাদেশের মধ্যে প্রথম সারিতে আছে হলো গোপাল দেবনাথ। বসন্ত কিন্তু সেকেন্ড ইয়ারে গেছে, বসন্ত সেকেন্ড ইয়ারে গেল, এই কারণে সেকেন্ড ইয়ারে গেল।
যেমন আমি হুম
এই সব কিছু দেখা পাচ্ছে, কারণ আমি যে মন্ত্রটা দিয়েছি মন্ত্রটা প্রতিদিন জপ করে হয়তো বসন্ত ভুল ভ্রান্তি আসে, যার কারণে হয়তো হচ্ছে না।
হুম
আর পাখর গাছ মনে হয় সব কিছু শক্তি টানে নিচ্ছে, যার কারণে একটু গোলমাল পড়ে গেছে, আর সব কিছু বলে দেওয়া পারে। আর বসন্ত কালকে আমি দেখলাম তো এই মুসলিম গাছের বসে থাকতেই দেখতে মুসলিম গাছের উপর উঠে যাচ্ছে।
এটা ওরা আস্তে আস্তে বিরক্ত করতে করতে তখন তিক্ত বিরক্ত হওয়ার পর ওরা তখন তোমাকে সাড়া দিবে, দেখা পাবে। বিনা সাধনে আমি কোনো দলিল পত্র বই পুস্তক কিতাবে পাইনি, বিনা সাধনে সব কিছু হয়ে যায়।
সাধন ছাড়া কিচ্ছু হবে না।
হবে?
যেমন আমি আমার এমনি রুগী যায়, যার পরে আমি
আবার একটা দ্বিতীয় করে দিবে।